বাংলা মদের কুপন দিয়ে বাংলা মদ খেয়েছে, অসুবিধা কি আছে? বাসের মধ্যে টাকা বিলি করা হচ্ছে আসার জন্য, মানে লোক, আমাদের স্বতঃস্ফূর্ত লোক আসে, আমরা টাকা দিয়ে লোক আনি না। আর তৃণমূল এমনই অবস্থা আজকে পশ্চিমবঙ্গে, বাসের মধ্যে টাকা ডিস্ট্রিবিউশন করছে, তার তো ভিডিও আপনাদের মাধ্যমেই আমরা দেখতে পেয়েছি। বাংলা মদ দেওয়ার কুপন, একটা করে বাংলার মদ খেয়েছে, তো কেউ বাড়িতে বসে জুয়া খেলেছে, কেউ মঞ্চের নিচে বসে মদ খেয়েছে, অসুবিধাটা কোথায়? মাতাল আর খুনিদের নিয়েই তো এই দল, সুতরাং তারা তো সেই কাজটাই করবে যেটা তাদেরকে বলা হয়েছে করতে। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছেন, 26-এ এই সরকার আর থাকবে না। মোদী সরকার চাই, সুশাসনের সরকার। আজকে ভাষা আন্দোলনের কথা মনে হচ্ছে, যখন দাড়ি ভিটে রাজেশ আর তাপস বাংলা টিচার চেয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন। তখন উর্দুর টিচার দিয়ে তা আপনার পুলিশকে দিয়ে গুলি করিয়েছিলেন। আপনার ভাষার কথা কোথায় মনে ছিল যখন অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মা আর স্ত্রীকে বলছিল বিছানায় আসার জন্য? সেই ভাষার প্রমোশন করছেন। আমি তো শুনলাম এই দায়িত্ব, ভাষা রক্ষা করা, বাংলা ভাষা রক্ষা করার দায়িত্বটা নাকি অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে। তাই মমতা ব্যানার্জি বাংলার মানুষকে আর বোকা বানাতে পারবেন না। Enough is enough. অনেক অত্যাচার করেছেন। এই যে এখন যে বাংলা ভাষার কার্ড খেলছেন না, সিম্প্যাথেটিক কার্ড, কোনো লাভ হবে না। বাংলার মানুষ চায় স্বচ্ছ ভোট হোক, স্বচ্ছ ভোটার তালিকা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এই বাংলার যারা হোক, তারাই ভোট দেবে 26-এ। আপনার ওই ভোটার কার্ড বানিয়ে দেওয়া রোহিঙ্গার অনুপ্রবেশকারীরা কিন্তু এবারে আর ভোট দিতে পারবে না। এটা তো সারা ভারতবর্ষের বিষয়। আমাদের বিহারের পর আমাদের ইলেকশন, সুতরাং আমাদের এখানে এই বিষয়টিকে ইম্পর্টেন্টলি দেখতে হবে। কিন্তু বিষয়টা তো প্রত্যেকটা রাজ্যে। মমতা ব্যানার্জির বন্ধু তামিলনাড়ু সরকার, তারাও তো সেখানে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের ঢোকা মানে বা আটক করছে। পাঞ্জাবে তো সেখানে বিজেপির সরকার নেই, সেখানেও তো আটক করা হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়? 2005 সালে মমতা ব্যানার্জি আপনি প্রতিবাদ করেছিলেন যখন সিপিএম সরকার ছিল। 2006 সালে কাগজের দিস্তা মুখে মেরেছিলেন যে অনুপ্রবেশকারীদের ঢোকানো যাবে না, রোহিঙ্গাদের ঢোকানো যাবে না। আজকে কি হয়ে গেল মমতা ব্যানার্জি, যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এত কথা বললেন, কিন্তু একবারও বললেন না যে না, অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের এখানে ঢুকতে দেওয়া হবে না? কেন? ভোট ব্যাংক বলে? আপনি ভোট ব্যাংকের জন্য তাদের ডকুমেন্টস বানিয়ে দেবেন আপনার পঞ্চায়েত প্রধান আর কাউন্সিলরদের দিয়ে, আর আমরা চুপ করে আঙুল চুষবো? হবে না। যা যা করা দরকার স্বচ্ছ ইলেকশনের জন্য, সেটাই ইলেকশন কমিশন করবে।
সামিরুল ইসলামের বাংলাদেশের পরিবার, তাদেরকে আদালত বলল যে তারা বাংলাদেশি, তাদেরকে ডিপোর্ট করা হবে। আদালত রায় দিয়ে দিল। তারপরে দেখা যাচ্ছে সামিরুল ইসলাম বলছে না, এরা নাকি পঞ্চায়েত বলেছে এরা এখানকারই লোক। তো মমতা ব্যানার্জি যে আদালতের ওপরে যান, গতকালও তো দেখলাম আদালতের যে রেগুলেশনস ছিল, রুলস, সেটাকে মানা হয়নি। আদালতকে উনি বুড়ো আঙুল দেখান, কালকেও তাই করেছেন। আর এই রায়তেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি। মানে এটা পরিষ্কার যে মমতা ব্যানার্জির নির্দেশে এই মেসেজটা দেওয়া হচ্ছে যে যারা বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা, তারা এখানেই থাকবে, তাদেরকে ডিপোর্ট করা হবে না। কিন্তু মমতা ব্যানার্জি, আপনি যেটা চাইছেন বাংলা ভাষার মলম লাগিয়ে, উপরে একটা ফাসাড লাগিয়ে, সেটা কিন্তু হবে না। এসআইআর শুরু হয়েছে বিহারে, 75 লক্ষ নাম কাটা গেছে, পশ্চিমবঙ্গেও এসআইআর হবে, 1 কোটির ওপর নাম বাতিল করা হবে মিনিমাম, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী। আমার বাংলার হিন্দু মুসলমান কারোর নাম বাদ দেওয়া হবে না। কিন্তু বাংলাদেশি লোক এসে এখানে ভোটার কার্ড বানিয়ে আপনাকে ভোট দেবে, রোহিঙ্গারা এসে আপনাকে ভোট দেবে, এটা তো আমরা হতে দেব না। চল।